আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle. Audio Jungle.
হুগলির আরামবাগের বর্জ্য পদার্থ যাবে কলকাতায়। পল্লীশ্রী রামকৃষ্ণ সেতু সংলগ্ন ডাম্পিং এলাকায় সমস্ত বর্জ্য পদার্থ তুলে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে পৌরসভার আধিকারিকরা। জানা যায়, মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে নোংরা আবর্জনা ও বর্জ্য পদার্থ এখানে ফেলা হতো। কিন্তু এর ফলে একদিকে যেমন পরিবেশ দূষণ হতো, ঠিক অন্যদিকে দুর্গন্ধ ছড়াতো এলাকা জুড়ে। তাই এই সমস্ত বর্জ্য পদার্থ এবার কলকাতার কর্পোরেশন তুলে নিয়ে যাবে। ফলত সাময়িক হলেও ওই এলাকা অনেকটাই দুর্গন্ধ মুক্ত এবং পরিবেশের থেকে দূষণ রক্ষা পাবে এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, আরামবাগের কালীপুরে প্রশাসনিক বৈঠক করতে আসছেন বারোই ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভাকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে একাধিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। একদিকে যেমন নিরাপত্তাকে জোরদার করা হয়েছে, ঠিক অন্যদিকে রাস্তা সংস্কারেরও উদ্যোগ নিয়েছে প্রশাসন। বিভিন্ন জায়গা থেকে গাড়িগুলি আসার জন্য পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে রামকৃষ্ণ সেতু সংলগ্ন ডাম্পিং এলাকায়। আর সেখান থেকে নোংরা আবর্জনা নিয়ে যাবে কলকাতায়। এই বিষয়ে আরামবাগের পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী জানান, মুখ্যমন্ত্রী আসার জন্য ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কাজ শুরু হয়ে গেছে। কিন্তু গাড়িগুলি রাখার জন্য একদিকে পার্কিংয়ের ব্যবস্থা যেমন করা হয়েছে, ঠিক অন্যদিকে একটি ভালো ব্যবস্থা করা হয়েছে। মূলত বিভিন্ন জায়গার যে সমস্ত নোংরা আবর্জনা ও বর্জ্য পদার্থ ছিল, এবার সেগুলি কলকাতার কর্পোরেশনে চলে যাবে। যার ফলে একদিকে যেমন ওই সমস্ত জিনিস কাজে লাগাবেন, ঠিক অন্যদিকে মহকুমায় পরিবেশের হাত থেকে অনেকটাই রক্ষা পাবে বলে মনে করছেন।
দীর্ঘদিন ধরে একটা সমস্যার মধ্যে পড়তে হতো পড়তে হচ্ছিলো, যেটা আপনার ব্রিজের নিচে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ। এগুলো কি মুখ্যমন্ত্রীর আগে সরিয়ে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, কেএমডি ওটা তুলে নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবে ওটা?
কলকাতায়।
কী করবেন ওগুলো?
ওরা প্রসেসিং করে কাজ করবে।
ওখানে কী হবে?
সেটা ওদের ব্যাপার, কী হবে সেটা বলতে পারবো না, তবে সার হবে এইটুকুনি জানি।
হ্যাঁ, এই যে ব্রিজের নিচে এখন পড়ে রয়েছে, ওটা কি পার্কিং হবে এখন?
হ্যাঁ,
কী কারণে পার্কিং হবে যদি বলেন?
মুখ্যমন্ত্রীর সবার জন্যে।
ভবিষ্যতে কী করবেন ওখানে?
ভবিষ্যতে এখন আগে প্রশাসনিক বৈঠকটা শেষ হোক, এলাকাটা খালি হোক, এরপর ভাববো ওখানটা কী করবো।
ব্রিজের নিচে যে নোংরা আবর্জনাগুলো রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন তেরো তারিখে, তেরোই ফেব্রুয়ারি। তো তার আগে কে কেএমডিএ থেকে আমাদের লোক এসেছিলেন, সেখানে কথা হয়ে গেছে, ওনারা এই আবর্জনা তুলে নিয়ে যাবেন। এটা একটা পলিসি আছে যে তারপরে ওখান থেকে ওনারা সার করবেন। তো সেই কথা আমাদের সাথে হয়ে গেছে এবং কালকেও গতকাল যে প্রশাসনিক মানে মুখ্যমন্ত্রী আসবেন বলে সেখানেতে একটা প্রশাসনিক আলোচনা, প্রশাসনের সমস্ত তাবড় মানুষজন এসেছিলেন, এসপি থেকে শুরু করে ডিএম ম্যাডাম থেকে শুরু করে এসডিও ম্যাডাম থেকে শুরু করে এসডিপিও স্যার থেকে শুরু করে আইসি স্যার থেকে শুরু করে এবং বিভিন্ন আধিকারিকরা ছিলেন সেখানেতে। তো সেইখানেতে একটা আলোচনায় যেটা উঠে এসেছে যে ওটা আমাদের মুখ্যমন্ত্রী আসার আগে ওখানটা সরিয়ে নিয়ে ওখানে একটা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা হবে, কেননা সামনেই যে মাঠ আছে ওখান থেকে যেয়ে শুধু ব্রিজটুকু ক্রস করে গেলেই আমরা দিদি যেখানে আসছেন জনসভা হচ্ছে সেখানেতে মানুষজন যেতে পারবে। তো এটা তো আমাদের সাথে ওনাদের কথা হয়ে গেছে, এটা যত শীঘ্রই সম্ভব, এবার যতটুকু সময় লাগবে এটা এতটা জিনিস মানে নিয়ে যাওয়ার সেইটুকু।
আরামবাগবাসী ছাড়াও অন্যান্য জনেরা বারবার অভিযোগ করেছেন যে ওই রেল ব্রিজ, এই ব্রিজের নিচে যে কালীপুর ব্রিজ আছে, ওর নিচে যে নোংরা আবর্জনা ফেলায় প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধের সৃষ্টি হচ্ছিলো। আগামী দিনে কি ওই জায়গাতেই এই ময়লা আবর্জনা ফেলা হবে, কী চিন্তাভাবনা করছেন?
দেখুন, আবর্জনা যেখানেই ফেলা হোক না কেন, সেটা ব্রিজের নিচেই হোক বা আগে যেখানে ফেলা হতোই হোক, এটা খুব স্বাভাবিক ঘটনা যে দীর্ঘদিন এগুলো মানে জমতে জমতে পচতে পচতে একেই তো পচনশীল বা আবর্জনায় ফেলা হয়, এটা গন্ধ হবে, এটা কেন অস্বীকারের জায়গা নেই। কিন্তু তবুও আমরা তো চাইছি, আমাদের এসডাব্লিউএম এর একটা প্রজেক্টও আছে, আমরা যেটা বাইশ মাইলে একবার হতে গিয়ে কিছুটা বাধার সম্মুখীন হয়েছিল, সেটা আপনারা জানেন, না হলে হয়তো এতদিন সেটা হয়ে যেত। তো সেখানে যে আমাদেরই জায়গা আছে, আমাদের পৌরসভার যেটা পাঁচিল দেওয়া আছে একটা বড় জায়গা, সেটা কিছুটা অঞ্চল পঞ্চায়েতের এতে পড়ে গেছেন, এসডিও ম্যামের কাছে ওখানেও একটা মিটিং হয়েছে, সেটাতে ওনারাও রাজি হয়েছেন। তো ওটা করতে গেলে আগে একটা রাস্তার দরকার আছে, সেই রাস্তাটা খুব শীঘ্রই শুরু হবে এবং আমরা অত্যন্ত আশাবাদী যে ওখানটা হয়ে গেলে আমাদের সমস্ত এই যে নোংরা আবর্জনা যেগুলো, সেগুলো ওখানেই ডাম্পিং স্টেশন হয়ে যাবে।
Amar Kolkata news, কথা হবে সামনাসামনি।